আছেন? ভালো আছেন? তা আজকে ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। এই যে বাজার নিয়ে আসছি আপনাদের ভাইয়া, দেখি কি কি নিয়ে আসছে। মাছ কিনে নিয়ে আসছে, মাছ শেষ। এই যে শাক কিনে আনছে, লাল শাক, পালং শাক পাও নাই? লাল শাকটিও সুন্দর হয়েছে। ফুলকপি আনছে, ছোট মাছ আনতে কইছি, ছোট মাছ আনছে। ধরেন ওদিকে দরবল করে এই মাছ আনছে গো, তিন কাটাল এমনি কে
এনে দিল।
কই না দিল, এগুলো তো না, এই মাছ আনবার গেছি, নদীর মাছ না, তিন কাটালা
ওর খুব বলে সাবধান করলো।
স্বাদ না গেতে না তো কাটা না গে।
নড়ি দাও আগে।
এই মাছ কাটা একটু কষ্ট, এই মাছ তুমি কিনা নিয়েছো, আর নদীর মাছ হইলে পরে পটাপট তাড়াতাড়ি কাটা যায়।
হুম, নদীর এই যাও গো।
হুম দিছে। এই যে মাছ কাটতে দেখেন, মাছ কাটা হয় নাই। কি মাছ আনছে, তিন কাটালা মাছ, ছোট ছোট মাছ, কাটা সরে নাই, যার ভিতর রইছে। লাল শাক আনছে, ফুলকপি আনছে। ফুলকপি করলে এখন বাজি করুন না, এখন না তো সকালে সকালে বাজি করলে রুটি দিয়ে বাজি করলে খাওয়া যায়।
না।
দোয়া শেষ হয়েছে। মাছ প্যাকেট কম দি, প্যাকেট ই দে, প্যাকেট দে, পেটের যা না না নিয়ে নাড়াই করা না আজকে। একটা বিসমিল্লাহ, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা করে দিয়ে প্যাকেট করলাম।
বন্ধ করে আনা আবার। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে ক?
ছোট মাছই করুন, ধরে এনে ধর দে, তিন ভাগও বানে। বিসমিল্লাহ, সুন্দর ছোট মাছ চচ্চড়ি করবো এখন,
খাম না।
না খাইলে একটু করে তরকারি, দুইটা আলু বেগুন দিয়ে।
না খাম না করেছি।
ডিম ভাজি খাবি? ডিম ভাজি করে দিল।
ওনা তো নরিনো খাবার জানা।
ছোট মাছ খেলে চোখে জুতি মারে।
খাও গা তুমি তোমার চোখে।
তো শিয়া বেনালা কানা হবে। আন্দোলন শুরু করছে, লাইক দে। ফ্রিজটা ফাঁকা হয়ে গেছে আমার, দেখাস না তোকে। ফ্রিজ ফাঁকা। বিসমিল্লাহ, সামান দেখি। ফ্রিজ বরাট করে আলাইছি মাছ দিয়ে আজকে। কি হইছে?
লুঙ্গি টুঙ্গি সহ চলতেছে।
আল্লাহ,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে ক ক ক কি হয়েছে ক ক ক।
এ কি হইলো? কো আমার একটা বউ আইনা দিও, তাই না গো? বউ আইনা দিলে ঠিকই দিব।
ও আমারে হিকায়
কি হুম মাছ করে রেখে দিছি। এটি ছোট মাছ চচ্চড়ি করবো আলু বেগুন দিয়ে। কইছি হরাইতে পারি নাকি, হরাইতে পারতা জানি যাবা। কি নিল সে বলি ইয়ে ফাহিম।
কেডা ওই যে ই টি।
ছোট মাছ রান্না করবো। এক কাটি শাক বাচ্চা, আর কাটি শাক রইছি দেখো। কাঁচামরিচ পেঁয়াজ কাটা হয়েছে, আলু আর লোকে ই দিছি, বেগুন দিছি, একটা বেগুন একদম অল্প কাটছি। এই যে মাছ ধুয়ে নিবই দিয়া লবণ দিয়া মাখাইয়া এই সব একসাথে মাখাইয়া দিছি। ছোট মাছ ঘুমাইলো না দেহি হ ঘুমাইয়া গেল গা, দেন ওইটা পড়বে না আবার মাখাইয়া দিছি। ভিতর নিয়ে দোষী আইতেছি,
আমি রান্না করবো,
সেই স্বাদ লাগবো। ছোট মাছ চচ্চড়ি মাখাইয়া দিছি।
আমি আমি রান্না করবো। হ্যাঁ
আচ্ছা মাখাই দিয়ে তুমি জাল দিয়ে নি একটু অফ করো।
আচ্ছা।
এই যে এই জায়গায় বসায় দিছি, মাখায় এটাকে জল টল দিয়ে দিছি। রান্না করি। Natasha এক কাটি বাচ্চা, আমি আর কাটি বাঁচতেছি। লাল শাক আনছি, পালং শাক আনবার কইছিলাম, লাল শাক কিনে নিয়েছি। এই যে আমার শাক বাছা হয়ে গেছে, এগুলো ফেলে এখন টুকরোগুলো মধ্যে রাইখা দিব, ফ্রিজে রাখবো। এই যে তরকারিটা কালার সুন্দর হয়েছে, জানি না মোবাইলে কেমন দেখা যাইতেছে। এই যে আমার তরকারিটা হয়েছে, নামাই নিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।